হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি দারুণ একটা ট্রেন জার্নির পথে। howrah স্টেশন থেকে দীঘা রেলওয়ে স্টেশন পর্যন্ত এই রেলওয়ে ট্র্যাকের মোট দূরত্ব হলো একশো ছিয়াশি কিলোমিটার। এই দূরত্ব আসতে এই TamraliptaExpress ট্রেনের সময় লাগার কথা তিন ঘন্টা কুড়ি মিনিট, যদি লেট না করে।
পুরো একদম থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছে ট্রেন, একদম কারেক্ট টাইমে ছেড়েছে, কারেক্ট টাইমে uluberia য় ঢুকেছে। রীতিমতো দৌড়ে গিয়ে আমাদের ট্রেন ধরতে হয়েছে।
howrah থেকে এই ট্রেনটি সকালে ছাড়ে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে, আর দীঘা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছয় সকাল দশটা পাঁচ মিনিটে। এই হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার্স।
আমি তো সবসময় ভিসাতে যাতায়াত করি, এবছর একটু ব্রেক করলাম। এবারে
আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের স্পেশাল গেস্ট আমাদের দিদি। তাকে নিয়ে যাচ্ছি আমরা দীঘাতে। সেখানে সমুদ্র দেখবো, জগন্নাথ মন্দির দর্শন করব, তারপর আজকেই আমরা ব্যাক করব। আজকে জার্নিটা হচ্ছে ওয়ান ডে DighaTrip. তাহলে আমাদের কিন্তু ফাঁকা কম্পার্টমেন্টেই উঠতে হবে, তাই উঠে যাবো। তুমি যখন বলছো উঠে যাবো, তুমি তুমি বলছো যখন উঠে যাবো।
বুঝতে পারিনি, এসিতে উঠে যাবো।
আজকের এই দিনটা হলো বুধবার পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এই দিনটাতে আমরা যাচ্ছি one two eight five seven Tamralipta এক্সপ্রেসে করে uluberia থেকে দীঘা। ট্রেনটা আসে howrah থেকে, howrah থেকে অলরেডি ট্রেন রাইট টাইমেই ছেড়ে দিয়েছে। চলে এসো, ট্রেন আসছে। One two eight five seven Howrah থেকে দীঘা যাওয়ার TamraliptaExpress কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছে। অলমোস্ট রাইট টাইমে কিন্তু এই TamraliptaExpress কিন্তু uluberia স্টেশনে প্রবেশ করছে। এখন সময় ঠিক সকাল সাড়ে সাতটা। তো আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে ডি এইট, তো ডি এইটে চলে এসেছি। এখন সময় ঠিক সকাল সাতটা পঁয়ত্রিশ, আর uluberia থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে দিল। এগারো বারো তেরো, চলো চলো। সবাই এখন ফেস্টিভ মুডে আছে, অক্টোবর মাস, সবার ছুটির দিন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি ডি এইটের কম্পার্টমেন্টের সিটের পজিশন থ্রি বাই থ্রি, মানে এদিকে তিনজন এদিকে তিনজন বসে। হ্যাঁ তারা এই এখানে এই তেরো নম্বরটা আমাদের দুটো উইন্ডো। ডি এইট কোচে আমাদের দুটো সিট এখানে, আমরা দুজনে এখানে বসেছি। আর আমার দিদি বসেছে ঠিক উল্টো দিকের সিটে এই জানলার ধারে। তো এখানে আমার দিদি বসেছে আর আমরা বসেছি ঠিক পেছনে ওইখানটাতে।
One two eight five seven Tamralipta express কিন্তু ঝড়ের গতিতে যাচ্ছে, অলমোস্ট রাইট টাইমে কিন্তু ট্রেনটি ছাড়ছে। আর এই ট্রেনের একটা বদনাম আছে, এই ট্রেনটা খুব লেটে যায়, কিন্তু আজকে বুধবার পনেরোই অক্টোবর ট্রেন কিন্তু প্রায় রাইট টাইমে যাচ্ছে। আর দেখুন ট্রেনটা কেমন দ্রুত গতিতে চলেছে, দুরন্ত গতি। ট্রেন ঢুকে গেল কোলাঘাট স্টেশনে। এখানে কিন্তু এই ট্রেনে কোনো হল্ট নেই, তবে ট্রেনটা কিন্তু এখানে একটু আসতেই যাচ্ছে। এখন TamraliptaExpress প্রবেশ করছে মেচেদা রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু এই ট্রেনে হল্ট আছে। এখন সময় ঠিক সকাল সাতটা তিপ্পান্ন, আর ট্রেন কিন্তু প্রবেশ করে গেল মেচেদা রেলওয়ে স্টেশনে। কেমন লাগছে ট্রেন জার্নি?
হ্যাঁ, দারুণ লাগছে।
তোমার জন্য একদম উইন্ডো সিট রেডি করেছি, দুটো উইন্ডো সিট নিয়েছি তো আমি।
আমি তো তাই দেখছি, দুটো বেশি দেখেছো আর টাইমলি যাচ্ছে, আর কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ আজকে কিন্তু we are lucky. এই যে howrah Digha Tamralipta express D I, এটা আমাদের কম্পার্টমেন্ট, আর এই হচ্ছে ট্রেন। নন এসিতে জার্নি খুব ভালো লাগছে না?
ভালো তো, আমার তো ভালো লাগে।
চারিদিক থেকে হাওয়া আসছে, এসিতে একটু বদ্ধ বদ্ধ মনে হয়, আর নন এসিতে তোমার দেখবে চারিদিক দিয়ে হাওয়া ঢুকছে, তার সঙ্গে কিন্তু প্রচুর আওয়াজও ঢুকছে। হাওয়া এবং আওয়াজ দুটোই কিন্তু প্রবেশ করছে। দু মিনিটের হল দিয়েই এই ট্রেন কিন্তু ছেড়ে দিল মেচেদা রেলওয়ে স্টেশন থেকে।
তাম্রলিপ্ত এক্সপ্রেসে দুর্দান্ত এই ট্রেন জার্নি দারুণ উপভোগ্য হয়ে উঠেছে। ট্রেনটি এখন দুরন্ত গতিতে যাচ্ছে, আর সেই সঙ্গে আওয়াজটাও কিন্তু খুব জোরেই হচ্ছে।
টাকা টাকা এখানে সিট সব থ্রি বাই থ্রি, এদিকে তিনজন আর ওদিকে তিনজন।
নন এসি কোচে আওয়াজ বেশি, কিন্তু হাওয়াটাও বেশি। বিভিন্ন ধরনের খাবার ওঠে, খাবারের মজাটাও কিন্তু বেশি। চাউমিন না, চাউমিন খাবো না।
ঠিক সকাল আটটা চার মিনিটে আমরা অতিক্রম করে গেলাম ভোগপুর রেলওয়ে স্টেশন। মেছেদার পরে যেখানে এই ট্রেনটি দাঁড়াবে সেটি হলো তমলুক। ভিডিও কলিং এর মাধ্যমে দেখা হয়ে গেল আমাদের ওমের সঙ্গে। পড়াশোনার জন্য সে এখন ব্যস্ত। ভোগপুর স্টেশন ছাড়ার পরই ট্রেন বাম দিকে টার্ন নিয়ে চলে যাচ্ছে দীঘার দিকে। ট্রেন প্রবেশ করছে এখন তমলুক স্টেশন।
এখন সকাল ঠিক আটটা আঠাশ, আর TamraliptaExpress পৌঁছে গেল এই তমলুক স্টেশনে। তমলুক স্টেশনের পর হচ্ছে কাঁথি রেলওয়ে স্টেশন, তারপর Ramnagar, তারপর দীঘা। দীঘা পৌঁছানোর টাইম হলো সকাল দশটা পাঁচ।
এই ট্রেনটি তমলুকে পৌঁছানোর সঠিক সময় হলো সকাল আটটা কুড়ি মিনিট। এখানে দু মিনিটের হল্ট দিয়ে আটটা বাইশ মিনিটে ট্রেনটি ছেড়ে দেওয়ার কথা। দু মিনিটের হল্ট দিয়ে ঠিক আটটা তিরিশ মিনিটে ট্রেনটি ছেড়ে দিল, অর্থাৎ ট্রেনটি আট মিনিট লেটে চলছে। এই অল্প লেট কিন্তু ম্যানেজেবল, এক ঘন্টা দু ঘন্টা লেট এটা কিন্তু মানাই যায় না। তাম্রলিপ্ত বা তাম্রলিপ্তি ছিল প্রাচীন ভারতের এক বিখ্যাত বন্দর নগরী, যা বর্তমান পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহর হিসাবে পরিচিত। আর সেই কারণে এই এক্সপ্রেসটির নাম দেওয়া হয়েছে TamraliptaExpress. সেই কারণে স্টেশনটির নাম তমলুক না হয়ে তাম্রলিপ্ত হলে বোধহয় আরও ভালো হতো। ওপর দিয়ে চলে যাচ্ছে দীঘাগামী national highway N H one one six B.
ট্রেনের মধ্যে কিন্তু প্রচুর আওয়াজ, কথা বললে পাশাপাশি একদম শুনতেই পাবে না, আমি কি বলছি কিচ্ছু বুঝতে পারবে না।
Tamralipta express দ্রুতগতিতে এগিয়ে চলেছে দীঘার দিকে। ট্রেন থেকেই দেখা যাচ্ছে সকালের আলোয় উদ্ভাসিত সবুজ প্রান্তর, জলাশয়, পুরো পরিবেশ কিন্তু দেখতে দারুণ লাগছে। গ্রাম বাংলার এই পরিবেশ দেখতে দেখতে সত্যি মনটা ভরে যায়। দেখুন বন্ধুরা, আমরা এখন পার হচ্ছি হলদি নদী। নদীর ওপর দিয়ে ছুটে চলা ট্রেন, নিচে নদীর বিশাল জলরাশি আর চারপাশে সেই নীরব প্রকৃতি, শুধুমাত্র ট্রেন পেরোনোর শব্দ, এ এক অনন্য মুহূর্ত। ওই যে দূরে দেখতে পাচ্ছি দীঘা যাওয়ার জাতীয় সড়ক N H one one six B.
এই হলদি নদী একসময় প্রাচীন তাম্রলিপ্ত বন্দরের অংশ ছিল। আজকের তমলুক সেই ঐতিহাসিক স্থান। সেই সময় এখান দিয়েই ভারতবর্ষের বিভিন্ন বাণিজ্য জাহাজ যেত শ্রীলঙ্কা আর সুবর্ণভূমির পথে। ভাবলে সত্যি গর্ব হয়, আমরা সেই ঐতিহ্যের উপর দিয়ে আজ ভ্রমণ করছি। সকাল আটটা পঞ্চাশে আমরা অতিক্রম করে গেলাম হলদি নদী। আর দেখুন একটু দূরে একেবারে পাশে পাশেই যেন ছুটে চলেছে N H one one six B. এই N H one one six B ধরে দীঘার দিকে road ট্রিপও কিন্তু অসাধারণ।
স্টেট হাই। পরবর্তী যে স্টেশনটি আসছে এর নাম হলো কাঁথি। কাঁথিতে পৌঁছানোর সময় হলো সকাল নটা ষোলো।
এই ট্রেনটিতে আমাদের কোচ হলো ডি এইট, এটি হলো সেকেন্ড ক্লাস স্লিপার কোচ। এই ধরনের মোট নটি কোচ আছে, ডি ওয়ান থেকে ডি নাইন। তো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট সবই কিন্তু থ্রি বাই থ্রি, অর্থাৎ ডান দিকে তিনটে সিট, বাম দিকে তিনটে সিট, এইরকম করে মোট একশো আটটি সিট আছে। ট্রেন এখন দ্রুতগতিতে ছুটে চলেছে কাঁথির দিকে। এখন সময় হলো সকাল নটা আঠাশ। কাঁথিতে এই ট্রেনটির সঠিক টাইম হলো সকাল নটা ষোলো, সুতরাং ট্রেনটি কিছুটা দেরিতে চলছে। এই দেখুন আমরা এখন অতিক্রম করে যাচ্ছি কাঁথি খাল। ট্রেন এখন প্রবেশ করছে কাঁথি রেলওয়ে স্টেশনে। এখন সময় ঠিক সকাল নটা আঠাশ। এখানে কিন্তু দু মিনিটের হল্ট। চারিদিকের সবুজ গাছপালায় ঘেরা এই কাঁথি রেলওয়ে স্টেশনকে দেখতে দারুণ লাগছে। এই কাঁথি রেলওয়ে স্টেশন থেকে কাঁথি শহরের দূরত্ব প্রায় সাড়ে তিন কিলোমিটার।
সকাল সাড়ে নটার মধ্যেই কিন্তু প্রবেশ করলো এই কাঁথি রেলওয়ে স্টেশনে।
এই কাঁথি রেলওয়ে স্টেশনে এই ট্রেনে প্রবেশের সঠিক টাইম হলো সকাল নটা ষোলো, অর্থাৎ প্রায় পনেরো মিনিট দেরিতে কিন্তু ট্রেনটি চলছে। তো এটা কিন্তু ম্যানেজেবল। এই ট্রেনের সাম্প্রতিক রেকর্ড কিন্তু বলছে বেশিরভাগ সময়ই খুব লেটে যায়। তো আজকে ট্রেনটি প্রায় সঠিক টাইমে যাচ্ছে দেখে খুব ভালো লাগছে।
ইন্ডিয়ান রেলওয়েজের এনটিইএস ওয়েবসাইট থেকে এই ট্রেনের অ্যাভারেজ ডিলে কত সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রত্যেকটা স্টেশনেই গড় অ্যারাইভাল বা ডিপার্চার ডিলে প্রায় দু ঘন্টার মতো। বুঝতেই পারছেন এই ট্রেনটি কিন্তু দু ঘন্টা করে প্রায় লেট করে, এটা আপনাকে ধরে নিয়ে কিন্তু এগোতে হবে। প্রায় দু মিনিট হল্ট করার পর কাঁথি থেকে ট্রেনটি ছেড়ে দিল দীঘার উদ্দেশ্যে। পরবর্তী হল্টিং স্টেশনটি হলো রামনগর বেঙ্গল। এই ট্রেন পথে এই দুইটি স্টেশনের মধ্যে দূরত্ব হলো পঁচিশ কিলোমিটার। কাঁথি থেকে এই ট্রেনটি ছাড়ার সঠিক সময় হলো সকাল নটা আঠেরো, আর রামনগর বেঙ্গল স্টেশনে এই ট্রেনটি পৌঁছানোর সঠিক সময় হলো সকাল নটা আটত্রিশ, অর্থাৎ কুড়ি মিনিটে এই ট্রেনটি দূরত্ব অতিক্রম করার কথা এই পঁচিশ কিলোমিটার। তার মানে হলো এই সময়ের মধ্যে ট্রেনটিকে রামনগর স্টেশনে পৌঁছতে গেলে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড থাকতে হবে। যাই হোক, কাঁথি স্টেশন ছাড়ার পর এই ট্রেনটি এখন একটু ধীরে ধীরেই যাচ্ছে। ট্রেনটির স্পিড ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, আর এই গ্রাম বাংলা সবুজ প্রান্তর দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি দীঘার উদ্দেশ্যে।
মাত্র আমরা কাঁথি ছেড়ে চলে যাচ্ছি রামনগরের দিকে। রামনগরের পরেই হচ্ছে দীঘা। ট্রেন প্রায় সঠিক টাইমে যাচ্ছে।
ট্রেনের ভেতরে হাসি, গল্প, আবার কেউ জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে, কেউ ছবি তুলছে। এই হলো ট্রেন ভ্রমণের আসল আনন্দ। এখন আমরা অতিক্রম করে যাচ্ছি পিসাবনি নদী, আর তার উপর এই হলো পিসাবনি রেলওয়ে ব্রিজ। ট্রেনের গতি ক্রমশ ধীর হয়ে আসছে, আর আমরা প্রবেশ করছি এখন রামনগর স্টেশনে।
ট্রেন এখন প্রবেশ করেছে রামনগর রেলওয়ে স্টেশনে। এখন সময় ঠিক সকাল নটা পঞ্চাশ। এখানে পৌঁছানোর সঠিক সময় ছিল সকাল নটা ছত্রিশ, অর্থাৎ প্রায় চোদ্দ মিনিট লেটে ট্রেনটি চলছে।
D seven compartment, D eight.
এই দীঘাগামী ট্রেনে বিভিন্ন ধরনের খাবারের আইটেম ওঠে। অনেক খাবারই দেখলাম ফ্রেশ, আপনি চাইলে টেস্ট করতে পারেন। এই রামনগর রেলওয়ে স্টেশন থেকে যারা মন্দারমণি সি বিচের দিকে যাবেন তারা কিন্তু এখানে নামতে পারেন। এই রামনগর রেলওয়ে স্টেশন থেকে মন্দারমণি সি বিচ পর্যন্ত দূরত্ব হলো কুড়ি কিলোমিটার। স্টেশনের বাইরে থেকেই অটো বা টোটো ভাড়া পাওয়া যায়। আমরা কিন্তু লাকি যে দীঘা রেলওয়ে স্টেশনে ট্রেনটি সঠিক সময় কিন্তু প্রবেশ করছে। অবশেষে দেখতে পেলাম দীঘা জগন্নাথ মন্দিরের একদম প্রথম ভিউ, যেটা ট্রেন থেকে দেখা যাচ্ছে।
স্লো বাট স্টেডিলি কিন্তু TamraliptaExpress দীঘা রেলওয়ে স্টেশনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর দূর থেকে দেখতে পাচ্ছি জগন্নাথ মন্দিরের সেই উঁচু চূড়াটি, দারুণ লাগছে দেখতে।
যতই এগোচ্ছি দীঘা জগন্নাথ মন্দিরের অবয়ব ততই সুস্পষ্ট হচ্ছে। ওই যে সামনের ক্রসিংটা দেখছেন, ওটাই হলো দীঘা বাইপাসের ক্রসিং। ট্রেন যাচ্ছে তাই অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। এই ধরনের এক্সপ্রেস ট্রেন যাওয়ার সময় এখানে কিন্তু লম্বা লাইন পড়ে যায়। দীঘা বাইপাসের এই লেভেল ক্রসিংয়ে ওভারব্রিজ অবশ্যই দরকার। ওই যে একটু দূরেই দেখতে পাচ্ছি দীঘা রেলওয়ে স্টেশন। আর এখন সময় কিন্তু ঠিক সকাল দশটা, একদম সঠিক সময়ে TamraliptaExpress প্রবেশ করছে দীঘা রেলওয়ে স্টেশনে। আর দেখুন ট্রেনের রুটে রামনগর থেকে দীঘার দূরত্ব মাত্র আট কিলোমিটার। এই অল্প দূরত্ব আসার জন্য এখানে সময় দেওয়া আছে প্রায় ছাব্বিশ মিনিট, যার ফলে বেশ কিছুটা লেট এখানে কিন্তু মেকআপ হয়ে যায়। মোবাইলে এখন সময় দেখাচ্ছে সকাল দশটা দুই।
তো বলতে গেলে কিন্তু রাইট টাইমে কিন্তু TamraliptaExpress দীঘা রেলওয়ে স্টেশনে কিন্তু প্রবেশ করছে। এখন সকাল দশটা তিন, দীঘা রেলওয়ে স্টেশনে প্রবেশের সঠিক টাইম হলো সকাল দশটা পাঁচ। howrah থেকে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে এই ট্রেনটি দীঘাতে এসে পৌঁছয় সকাল দশটা পাঁচে। যদি কোথাও লেট না করে তাহলে এই টাইমটাই কিন্তু এর মেনটেন করার কথা। তো মাঝখানে দশ পনেরো মিনিট লেট থাকলেও ট্রেনটি কিন্তু এই লেটটা কিন্তু মেকআপ করে দিয়েছে। তার ফলে সকাল দশটা পাঁচেই এই TamraliptaExpress দীঘা রেলওয়ে স্টেশনে কিন্তু প্রবেশ করছে। howrah থেকে এই দীঘা পর্যন্ত রেলপথের দূরত্ব হলো একশো ছিয়াশি কিলোমিটার। আর এই একশো ছিয়াশি কিলোমিটার দূরত্ব আসতে এই ট্রেন সময় নেয় প্রায় তিন ঘন্টা কুড়ি মিনিট। দীঘা রেলওয়ে স্টেশনে কিন্তু নাম লেখা নেই।
এই ট্রেনটি দীঘাতে প্রায়ই দু ঘন্টার উপর সময় লেট করে ঢোকে, আর আজকে দেখছি একদম কারেক্ট টাইম, যাকে বলে পারফেক্ট ম্যাচ। দশটা পাঁচে কিন্তু ট্রেনটি ঢুকছে দীঘা রেলওয়ে স্টেশনে। এই TamraliptaExpress ঠিক সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে আবার দীঘা থেকে ছেড়ে চলে যাবে howrah র উদ্দেশ্যে। সেই কারণে উৎসুক যাত্রীদের ভিড়।
একদম সকাল দশটা পাঁচ মিনিটেই কিন্তু TamraliptaExpress দীঘা রেলওয়ে স্টেশনে কিন্তু চলে এলো। এই যে নন এসি যে এই কোচগুলো, এগুলো কিন্তু থ্রি বাই থ্রি সিট। এক নম্বর নাম্বারিংটা শুরু হচ্ছে সামনে থেকে, মোট একশো আটটা করে সিট। এই যে এখান থেকে শুরু হচ্ছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। এক নম্বর হচ্ছে উইন্ডো, মানে এই সিটটা। দু নম্বর মানে হচ্ছে মিডিল, আর এটা হচ্ছে তিন নম্বর। চার কিন্তু এদিকে, এই যে চার নম্বর কিন্তু অ্যানেক্স, এটা চার নম্বর। তারপর একটা পাঁচ, পাঁচ হচ্ছে মিডিল, তারপরটা ছয় হচ্ছে উইন্ডো, এই হচ্ছে ছ নম্বর সিট। আর যদি এদিকে দেখা যায় ওদিকে সাত, এই হচ্ছে সাত, তারপর আট, নয়, মানে সাত আট নয়, হুম, তারপর এদিকে দশ, এগারো, বারো। এখন সবার ট্রেনে ওঠার ভিড়।
প্রতিটি সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্টে মোট একশো আটটি সিট আছে। আর দেখুন এখানে একশো আট হচ্ছে উইন্ডো সিট, একশো সাত হচ্ছে মিডিল, একশো ছয় হলো অ্যানেক্স। আর একইভাবে এদিকে দেখুন একশো তিন নম্বর উইন্ডো সিট, একশো চার নম্বর মিডিল, একশো পাঁচ নম্বর সিট হলো অ্যানেক্স। এভাবেই থ্রি বাই থ্রি সিটের কিন্তু কম্পোজিশন। আর এদিকের সিটের অ্যারেঞ্জমেন্টটা দেখুন, নাইনটি সেভেন হচ্ছে উইন্ডো, নাইনটি এইট মিডিল আর নাইনটি নাইন অ্যানেক্স। তার মানে এই উইন্ডো সিটের নাম্বারিং হলো নাইনটি সেভেন, এই মিডিল সিটের নাম্বারিং হলো নাইনটি এইট, আর এই অ্যানেক্স সিটের নাম্বারিং হলো নাইনটি নাইন। প্রত্যেকটা সিটের উপরেই কিন্তু চার্জিং পোর্ট দেওয়া আছে, তবে ঠিক আছে কিনা চেক করে নেবেন। এবার howrah থেকে দীঘা এই ট্রেনের ফেয়ার কত সেটা একবার জেনে নেওয়া যাক। howrah থেকে দীঘা সেকেন্ড ক্লাসের ফেয়ার হলো একশো দশ টাকা এবং এসি চেয়ার কারের ফেয়ার হলো তিনশো পঁচাশি টাকা। howrah থেকে প্রতিদিনই TamraliptaExpress ছাড়ছে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং দীঘা পৌঁছানোর সময় হলো সকাল দশটা পাঁচ। আর কান্ডারি এক্সপ্রেস প্রতিদিনই howrah থেকে ছাড়ছে বিকেল তিনটে পাঁচে এবং দীঘা পৌঁছানোর সময় হলো সন্ধ্যে ছটা পঁচিশ। এই দুইটি ট্রেনই দীঘা থেকে ছেড়ে যায় যথাক্রমে সকাল দশটা পঁয়ত্রিশ এবং সন্ধ্যে সাতটা কুড়ি মিনিটে। এছাড়াও আছে দীঘা সাঁতরাগাছি স্পেশাল, যেটি প্রতি রবিবার দীঘা থেকে বেলা একটা দশ মিনিটে ছাড়ে। এবার দেখে নিন one two eight five seven Howrah Digha Tamralipta express Howrah থেকে দীঘা আসার পথে কোথায় কোথায় দাঁড়ায় এবং কত সময় ধরে দাঁড়ায়। এই ট্রেনে বিভিন্ন ধরনের কোচের সংখ্যাগুলো এইরকম। এখানে মোট দুটি এসি চেয়ার কার আছে, নটি second class non A C coach আছে, যেগুলোর নাম্বারিং ডি ওয়ান থেকে ডি নাইন পর্যন্ত। এছাড়াও চারটে আনরিজার্ভড কম্পার্টমেন্ট আছে।
এবার চলুন এই ট্রেনের এসি কোচগুলো একবার দেখে নিই। এখানে দুটো এসি কোচ আছে, তার প্রত্যেকটি এসি কোচে এইভাবে থ্রি টু প্যাটার্নে কিন্তু সিটের অ্যারেঞ্জমেন্ট। ওপরে বাংকারে কিন্তু ভালো ব্যাগ রাখার ব্যবস্থা আছে। আর একটা ভালো সুবিধা হলো এই এসি কোচের ভেতরে কিন্তু আওয়াজ খুব একটা নেই। এই হলো এই ট্রেনের চারটি আনরিজার্ভড কোচ। কাউন্টার থেকে সঙ্গে সঙ্গে এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটেই এই কোচে ওঠা যায়। এই হলো একটি আনরিজার্ভড কম্পার্টমেন্ট। এখানে কিন্তু ভালো ভিড় হয়, তবে একটু চেষ্টা করলেই সিট পাওয়া যায়। কাউন্টার থেকে এই ট্রেনের টিকিট কেটেই সহজে এই কোচে ওঠা যায়।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই আট পাঁচ আট তিন।
দাঁড়িয়ে যাও। আমরা কিন্তু দীঘা রেলওয়ে স্টেশনে এই TamraliptaExpress একদম সঠিক টাইমে কিন্তু পৌঁছে গেছে। যদিও মাঝখানে পনেরো মিনিট লেট ছিল, সেই লেটটা কিন্তু রামনগরের পর এরা মেকআপ দিয়ে দিয়েছে। অর্থাৎ রামনগর থেকে দীঘার মাঝখানে এক্সট্রা দশ থেকে পনেরো মিনিট টাইম দেওয়া ছিল, তো সেইটা মেকআপ করে এই TamraliptaExpress দীঘা রেলওয়ে স্টেশনে ঠিক সকাল দশটা পাঁচ মিনিটে কিন্তু প্রবেশ করেছে। স্টেশন থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির। জয় শ্রী শ্রী জগন্নাথ।
के आने का संकेत हो चुकी है।
ওই যে
थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आएगी। For the kind attention of passengers, train चार पांसकुड़ा दीघा E M U passenger जिसके आने का संकेत हो चुकी है। थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आएगी। For the kind attention of passengers, train number zero eight one one seven
আজকে বুধবার উইকডে, তা সত্ত্বেও কিন্তু প্রচুর লোক কিন্তু ট্রেন থেকে নামলো।
এরা আবার যাবে।
দীঘা রেলওয়ে স্টেশনটিকে নতুনভাবে সাজানো হচ্ছে। এই হলো দীঘা রেলওয়ে স্টেশন, আর দীঘা রেলওয়ে স্টেশনের পাশেই ওই হলো জগন্নাথ মন্দির, আর এই হলো হোটেল লেরুই। আর দীঘা রেলওয়ে স্টেশন থেকে মেন এন্ট্রান্স বা এক্সিট। আর নতুনভাবে সাজানো হচ্ছে, উপরে সবুজ রঙের একটা সেট দেওয়া হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে।
এই দীঘা রেলওয়ে স্টেশন কিন্তু এখন দারুণভাবে সাজানো হচ্ছে। তো আশা করা যায় নতুন বছর থেকে আমরা এই দীঘা রেলওয়ে স্টেশনটিকে নতুনভাবে পাবো। সামনে জগন্নাথ দেবের মন্দির, সব মিলে একটা জমজমাট ব্যবস্থা।
এই হচ্ছে মেন এন্ট্রান্স।
क्रमांक दो से रवाना होने को तैयार है।
তাহলে যাও
For the kind attention of
হ্যাঁ,
howrah থেকে দীঘা কেমন লাগলো?
এক কথায় তো বলাই যাবে না, কারণ প্রথম থেকেই শুধু নেগেটিভ শুনে আসছিল। আমার ভাই, ভাইয়ের বউ, আমার মামা সবাই শুধু নেগেটিভ বলে যাচ্ছে। সেই ভয় ভয় আতঙ্কে উঠে পুরোটাই পজিটিভ, পুরো একদম থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছে। ট্রেন একদম কারেক্ট টাইমে ছেড়েছে, কারেক্ট টাইমে উলুবেড়িয়ায় ঢুকেছে, রীতিমতো দৌড়ে গিয়ে আমাদের ট্রেন ধরতে হয়েছে এবং পুরোটাই এত সুন্দর নিয়ে এসছে যে ঠিক টাইমে আমরা দীঘায় পৌঁছে গেছি।